গ্যাংটক, ওখানে কিন্তু আমি এখন আছি। তো এখানে ভিউটা খুবই সুন্দর, তোমাদের দেখাতে চলে আসলাম। আসলাম বলতে আসছিলাম ঘুরতে, কিন্তু এখানে ঠান্ডা আছে খুবই। তো বেশি না কথা বলে চলো তোমাদের ভিউটা দেখাই। আর জায়গাটা ভালো লাগলে হালকা করে লাইক, কমেন্ট অ্যান্ড Subscribe করে। তো চলো দেখানো যাক, তোমরা শুনতে থাকো ভিউটা। আমি কিন্তু সেই ছাদের ওপরে, এই হচ্ছে যে ছাদ, ঠিক আছে। সবাই লাইভে জয়েন হও। এইদিকে দেখতে পাচ্ছ পুরোটাই পাহাড়। মেন দিকটা তোমাদের দেখাবো, দেখো। এখানে কিন্তু নেটওয়ার্কের খুবই প্রবলেম, এয়ারটেল সিমটা ভালো চলে। খালি ভিউ দেখো গাইস, মেঘ, মানে এগুলো হচ্ছে যে জলীয় বাষ্প, যেসব পাহাড়টা। এইদিকে ঘর বাড়ি কিন্তু আছে ভালোই। তোমরা কোথা থেকে দেখছো কমেন্ট করে দাও ভিডিওটা, আমিও দেখি কোথা থেকে দেখছো তোমরা সব। দেখেছো গাইস, তোমরা কে কে এইসব জায়গায় এসছো একটু হালকা করে কমেন্ট করে দেবে। ক্যামেরার কোয়ালিটিটা কেমন হয়েছে? এখানে কিন্তু বাজারের দাম বলো কি আরও সব জিনিসপত্রের দাম কিন্তু হাই এইসব জায়গায়, মানে বুঝতেই পারছো সব হাই হওয়ারই কথা।
তোমরা কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো হালকা করে। বাংলা বুঝতে পারছো তো তোমরা সবাই? দেখো গাইস ভিউ দেখো, খালি পুরো একদম মেঘ। তো এখন ছাদে উপরে রয়েছি, নিচে গেলে ওই দিকটাতে আরো দেখাতাম, ওই দিকটাই দেখাতাম। দেখেছো পুরো পাহাড় পাহাড়, মেঘে ঢেকে গেছে পাহাড়। এখানে দোকান আছে খুব পাতলা, এই দেখো কমেন্ট করে বলো তোমাদের কাছে কেমন লেগেছে। হ্যাঁ নেটওয়ার্কের খুবই প্রবলেম, ঠিক আছে, এয়ারটেল সিমটা চলে। এদিকে জঙ্গল, এদিকে সব দিকেই জঙ্গল, ঠিক আছে। এখানে কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে, তবুও ছাদের উপরে আসলাম তোমাদের দেখানোর লেগে। নিচে রাস্তা অনেকটাই দূরে আছে এইসব, জুম করে দেখাচ্ছি। এই দেখো এদিকে যে পাহাড়টা দেখাচ্ছিল ওটা আবার দেখা যায়নি, পুরো ঢেকে গেছে। এইদিকে এবার দেখা যাচ্ছে, দেখো এই দেখো পুরো মেঘ, মানে মেঘের উপরে বাস করছি আমরা। এদিকে আবার সূর্য বেরিয়েছে, হালকা করে রোদ। এতে ঘর বাড়িটা দেখো, এদিকে ধান চাষ হয়, ঠিক এখানটা এখন নেই, দূরে আছে। দেখা যাক জুম করে যে দেখতে পাও ভালো। দেখো গাইস, সে দূরে, প্রচুর দূরে। ওই দেখো, বুঝতে পারবে না, ঠিক আছে, কাছ থেকে আরো সুন্দর লাগবে। তোমরা কি দেখছো? লাইকটাও তো করতে হবে নাকি? প্রথম লাইভ মানে দ্বিতীয় লাইভ হবে আমার এটা। পুরো জঙ্গল জঙ্গল, আর ঠান্ডা কিন্তু আছে গাইস, এখানে ঠান্ডা প্রচুর। সব বিল্ডিং। তোমাদের অনেকেরই মনে আসতে পারে যে বিল্ডিংগুলো কি ভেঙে পড়ে না? হ্যাঁ পড়ে, বিল্ডিংগুলো ভেঙে পড়ে। তো এটার পজিশান ভালো আছে, দেখতে পাচ্ছ এসব বিল্ডিংগুলোর পজিশান ভালো। ঠান্ডা লেগে গেছে। এখন বাজে 3:30, ঠিক আছে। এরই মধ্যে ঠান্ডা কিন্তু বিশালই আছে। তার মানে ভাবো ঠান্ডাকালে কেমন হবে ঠান্ডাটা। এইদিকে কিন্তু সবসময় পানি হয়, রোদ মাঝে সাঝেই দেখা যায়, ঠিক আছে। দেখো এইদিকে এবারে যে পাহাড় দেখা যাচ্ছিল, এবার এগুলো ঢেকে গেছে, কিন্তু এবারে এইদিকে পাহাড় দেখা যাচ্ছে। মানে সবসময় মেঘ দাঁড়ায়নি, ঠিক আছে, মেঘ তো যাওয়া আসা হয়। দেখো পুরো মেঘ, মেঘের ভেতরে বাস করছি। তো দেখলে জায়গাটা কেমন লাগলো? তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো দেখি তোমরা কোথা থেকে আছো, তো আমাকে বলে দেবে। আমি কিন্তু ইন্ডিয়া থেকেই, এখন ইন্ডিয়ার বাইরে আছি। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। এখানে লোকেরা থাকে কেমনভাবে, এদের কিন্তু খুব প্র্যাকটিস হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে এখানে থেকে থেকে, তেমন একটা ভালো লাগবে না, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, আমি ভালো আছি। আল্লাহ হাফেজ। লাইভটা এতক্ষণের জন্য ছিল। Bye bye.